Hello guys, back to my channel Raj Sarkar ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে চলে আসছে কি ঝড়টার নামটা যেন কি?
রেমাল।
রেমাল। আচ্ছা ঠিক আছে, এটা দেখো একটা পিচকি ননদ।
হাই,
বলতো কেমন আছো সবাই?
তোমরা কেমন আছো?
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ,
লাইক করে দিও, একটা কমেন্ট,
একটা শেয়ার, ঠিক আছে? তো দেখাই আকাশটা, দেখ মাঠের ধারে, হ্যাঁ ঠিক আছে।
তো আজকে আমরা মাঠের ধারে হাওয়া খেতে এসেছি।
তো ব্যাক হবে না, এমনি পুরো দেখা। দেখো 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 আকাশটা, দেখো আকাশটা।
আকাশটা কেমন, পুরো এখনই বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ
তো কি হাওয়া দেখো,
কি হলো তুমি আর বলতে পারছো না? দেখো এই দেখো ঝড় উঠেছে, মেঘটা দেখেছো কত সুন্দর দেখো।
ওই যে ওই দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো এদিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। মাসি তোমাকে দেখাবো নাকি ইউটিউবতে? দেখো এটা হচ্ছে আমাদের মাসি।
আমার বরমা,
হ্যাঁ বড় মা। হ্যালো গাইস বলো তো, হ্যালো গাইস।
হ্যালো,
হ্যালো।
ওই যে আর একটা বৌদি আমার লজ্জা পাচ্ছে আসতে।
লজ্জা পাচ্ছে আসতে।
তো কি হাওয়া,
হ্যাঁ হ্যাঁ
অনেক দূর থেকে দেখা যাচ্ছে তো।
এই দেখো আমার বরমা, এই দেখো, বলো হ্যালো, বলো হ্যালো,
হ্যাঁ
হ্যালো,
বল তোমরা কেমন আছো সবাই?
বলো তোমরা কেমন আছো, বলো তোমরা কেমন।
তোমরা কেমন আছো?
লাইক কমেন্ট শেয়ার করে দিও বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও বলো।
এটা বন্ধ করো, আবার প্রথম থেকে করো।
না প্রথম থেকে দেখো আকাশটা কত সুন্দর দেখো।
আমাকে দেখাবি ও, আমাকে দেখাবি।
এটা হচ্ছে আমার মাঠের ধারটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মাঠের ধার। আর দেখো আজকে খুব হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে,
আজকে রেমাল ঝড় আসছে, সব উড়িয়ে নিয়ে চলে যাবে।
আমফান ঝড়, আমফান।
সব উড়ি নিয়ে চলে যাচ্ছে। এই দেখো মাঠের এখানটা কত সুন্দর না জায়গাটা।
ও কাকে বলছে?
এই দেখো ঝড়ে চুল উড়ি নিয়ে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবে,
সবাই ভালো থাকবে, বাই
লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, ঠিক আছে? আর আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও। আর যারা এখনো পর্যন্ত লাইক করো প্লিজ তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা লাইক করে দাও, ঠিক আছে?
বাই tata.
Bye, Tata. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আবার পরের ব্লগে দেখা হচ্ছে। বাই।